বাড়ির ছাদে একদম প্রায় বহু রং বেরঙের গোলাপ। কার্যত শখের বসেই অশোকবাবু তৈরি করে ফেলেছেন এক আস্ত গোলাপ বাগান। শিলিগুড়ির বাসিন্দা অশোক সরকার তার নিজের ছাদেই বিভিন্ন রকমের, বিভিন্ন রঙের বা বিভিন্ন প্রজাতির বলতে পারেন গোলাপের চাষ করেছেন এবং প্রতি বছর শিলিগুড়িতে পুষ্প প্রদর্শনী হয়, যেখানে কিন্তু তিনি প্রথম পুরস্কার প্রতিবারই অর্জন করে এসেছেন। তাদের সাথে তার সাথে কথা বলে যেটা জানা গেল, তিনি কিন্তু কার্য শখের বসে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যেসব বীজ রয়েছে বা বিভিন্ন গাছের পদ্ধতি রয়েছে সেগুলো সমস্ত কিছু শিখে শিলিগুড়িতেই কার্যত ছাদে যতটা জায়গা রয়েছে তার মধ্যে বিভিন্ন রকমের লাল, হলুদ, বেগুনি কি রং নেই সেই ছাদ বাগানে। বলা যায় কার্যত গোলাপ ফুলের বাহারে সমৃদ্ধ তার এই ছাদ বাগান। আজ থেকে প্রায় দশ থেকে পনেরো বছর আগে তিনি এই গোলাপ বাগান তৈরি করেছিলেন। হয়তো বললে কেউ বিশ্বাস করবে না, তাই তিনি প্রমাণস্বরূপ একটি গোলাপ গাছও কিন্তু দেখিয়েছেন, যে গোলাপ গাছের বয়স দশ বছরেরও বেশি এবং বিভিন্ন গোলাপ গাছের তিনি বিভিন্ন রকম নামও দিয়েছেন। কারো নাম তিনি দুর্গা রেখেছেন, যেটা ধরুন সবচেয়ে পুরনো এবং সবচেয়ে লম্বা, যেটা ধরুন বেশি একটু ছড়িয়ে রয়েছে তাকে তিনি কালী নাম দিয়েছেন। এভাবে বহু রকমারি গোলাপের ভান্ডারে সমৃদ্ধ তার এই ছাদ বাগান। আর আজকের এই সমস্ত গোলাপ বাগানের গল্প নিয়েই বর্তমানের কথায় আপনাদের সঙ্গে থাকবো আমি অনিন্দ।
কথায় আছে, মনের ইচ্ছে থাকলে সব সম্ভব। সেটাই যেন এবার দেখা গেল অশোক সরকারের মধ্যে। গোলাপকে ভালোবেসে কার্যত বাগান বানিয়ে ফেলেছেন তিনি। ব্যবসার উদ্দেশ্যে নয়, শখের বশেই তিনি তৈরি করে ফেলেছেন এক সুন্দর গোলাপ বাগান। ফুলকে যদি আপনি ভালোবাসেন তবে আজকের এই প্রতিবেদন আপনার মন ভালো করে তুলবে। বাড়ির ফাঁকা ছাদ মানে একটু বসার জায়গা করে নেওয়া বা অব্যবহৃত জিনিস অব্যবহৃত জিনিস দিয়ে চারিদিকে ভরে দেওয়া। তবে এসব কিছু না করে এক অন্য ভাবনা ছিল শিলিগুড়ির আশ্রমপাড়ার বাসিন্দা অশোক সাহার। তাই তার বাড়ির ছাদের তৈরি করে ফেলেছেন গোলাপ ফুলের বাগান। ওপর থেকে দেখলে মনে হবে গোলাপের বাহার নেমে এসেছে তার ছাদে। অশোকবাবুর পরিচর্যার ও পরিবারের সহযোগিতায় বাড়ির ছাদ ভরিয়ে তুলেছেন সুন্দর গোলাপ। আজ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ বছর আগে এই বাগান তৈরির চিন্তাভাবনা করেছিলেন অশোকবাবু। এই প্রমাণ রয়েছে তার তৈরি গোলাপের বাগানে। তেইশ বছরের গোলাপ গাছ রয়েছে তার বাগানে। আশি রকমের গোলাপ রয়েছে তার এই বাগানে এবং একশোটিরও বেশি গাছের পরিচর্যা করেন তিনি। শিলিগুড়িতে শুরু হচ্ছে পুষ্পমেলা। তার প্রতি বছরের মতো এবারও তিনি তার তৈরি গোলাপ ফুল সেখানে প্রদর্শন করবেন। এর আগে প্রদর্শনীগুলিতে তিনি প্রথম পুরস্কার এনেছেন। আর তাই আপনিও চাইলে একবার গিয়ে দেখে আসতে পারেন সুন্দর গোলাপ ফুলের বাহার।
ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে আসব, দেখতে থাকুন Bartamaner Katha।
দাদা, এই শখ আপনার কবে থেকে হলো?
এটা আমার বহু বছরের শখ, প্রায় বলতে পারো যে ছোটবেলার থেকেই শখ আমার।
তো কত রকম গোলাপ আছে?
আমার ছাদে এখন মোটামুটি প্রায় আশি রকমের গোলাপ আছে।
যে এই গোলাপ লাগায় প্রতি বছর আপনি আহ, কত প্রাইজ পেয়েছেন?
আমি তো দু বছর ধরে এখানে গোলাপের চ্যাম্পিয়নশিপ আগে ছিল না শিলিগুড়িতে, দু বছর ধরে চ্যাম্পিয়নশিপ হয়েছে, দু বছরই আমি চ্যাম্পিয়ন হয়েছি এবং এর আগেও আমি অল ওভার চ্যাম্পিয়ন হয়েছি।
এবারও কি আশা আছে আপনার?
এবারও আশা আছে, দেখা যাক কি হয়।
ও, সবাইকে কি বলবেন যে গোলাপ এই ছাদে এক- চারিদিকে তো কংক্রিটের জঙ্গল, হ্যাঁ, তার মাঝখানে যে ছাদে আপনি যে কংক্রিটের জঙ্গলের মাঝখানে যে গোলাপ লাগিয়েছেন, আপনি কি বলবেন সবাইকে?
দেখুন, একটা জিনিস যেটা বলছি আমি, আজকাল আমাদের শিলিগুড়িতে প্রচুর কংক্রিটের বিল্ডিং, কলকারখানা, গাড়ি ঘোড়া এত হয়েছে, এত পলিউশন, তার মাঝখান দিয়েও যে আমি চেষ্টা করে এটা করতে পেরেছি, তার জন্য আমি মানে প্রকৃতির কাছে খুব কৃতজ্ঞ।
সবাইকে কি উপদেশ দেবেন?
আমি চাই এখন প্রত্যেকের বাড়িতে কিছু হলেও জায়গা আছে, যদি মনে সদিচ্ছা থাকে দুটা হলেও সে গাছ লাগাতে পারে, কিন্তু সবাই লাগাক, তাতে খুব ভালো হবে জিনিসটা, পরিবেশ পরিবেশ দূষণ থেকে মুক্তি হবে।
দাদা, আপনি পেশায় কি কি করেন?
আমি কন্ট্রাক্টরই করি।
তার পাশাপাশি এই যে একটা ছাদ বাগানই বলাই যায়, সময় পান?
হ্যাঁ, সময় বের করে নিতে হয়, মনের যদি ইচ্ছা থাকে ওটাকে সময় বের করে নিতে হবে।
এটা কি শখের বসে আপনার তৈরি?
শখে শখে টোটালটাই শখে।
আচ্ছা, হঠাৎ এই মানে গোলাপ বাগানে একটা মানে চিন্তাধারা কি করে আসলো ছোট্ট করে?
না, আমি ছোটবেলার থেকে আমি ফুল ভালোবাসি। আগে আমি সব রকম ফুলই করতাম, অল ওভার চ্যাম্পিয়নও হয়েছি শিলিগুড়ি থেকে, এবং পরবর্তীকালে আমি সবকিছু মোটামুটি ওগুলো বাদ দিয়ে এখন গোলাপটার উপরে বেশি নজর আমার।
তো প্রায় কত কত ধরনের গোলাপ রয়েছে তাও?
গোলাপটাকে খুব ভালোবাসি। গোলাপ আমার এখানে আশি রকমের গোলাপ আছে, প্রায় গাছ আছে একশোর উপরে গাছ আছে।
আচ্ছা, এই এই যে এই চারাগুলো, এগুলো তাও কোথা থেকে আনেন? লোকাল?
এগুলো তো আরে কলকাতার থেকে পাওয়া যায়, আজকাল বিদেশি প্রচুর গাছ এখানে আছে আমার কাছে এই মুহূর্তে, সেগুলো আমরা অনলাইনে সব নিয়ে আসি আমরা।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম অশোক সরকার, শিলিগুড়িতে থাকি, আশ্রমপাড়াতে, ঠাকুরতলা মোড়।
আচ্ছা, এইটা সামনে বড় ফুলটা তো আসবে।
হুম।
আচ্ছা, এই এক মিনিট, এক মিনিট হয়েছে?
কেন হলুদ একটা আছে, একটা হলুদ ছোট।
দেখলে দেখতেই থাকবে লোক। হ্যাঁ হ্যাঁ।
হুম, সুন্দর লাগছে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।